কি গো, বাঁশ নিয়ে কি করছো তুমি?
এই যে গাছে পেঁপে পেঁপে পারে পেঁপে।
ও, পেঁপে গাছটা তো সেই উপরে,
অনেক উপরে।
তো আজকে পেঁপে পাড়া হচ্ছে, পেঁপে খাওয়া হবে। তো চলো পেঁপে পাড়ার সিনটা তোমাদের সাথে ঐতিহাসিক সিনটা শেয়ার করি। এখন সবই ঐতিহাসিক সিন হয়ে গেছে। দেখে সাবধানে, মাথায় পড়বে। ফলস খেয়ে যাচ্ছে। পেঁপে গাছের মাথাটা অনেকটা উঁচুতে চলে গেছে। হয়নি। ওই ছোট পেরে কি হবে?
ছোট রাখ, এইগুলো বড় বড় দেখতে ছোট লাগছে। আমি তো এইটা পারছি না,
খান 50টা পাড়া। পেঁপে পড়েনি এখনো পেঁপে। বন্ধুরা এখন পেঁপে পাড়া চলছে, দেখা যাক কতগুলো পড়ে। মারো মারো,
যে পারতে সেটা দেখ পড়লো না,
ছোট ছোটগুলো পড়ে কি লাভ।
এই পড়েছে সব পুকুরে পড়ে। তো দেখো পেঁপে পাড়া হয়েছে, কিন্তু দুঃখের বিষয় সব পেঁপে জলেই পড়েছে। জল থেকে তোলা হচ্ছে। আর এইখানে কটা ছোট ছোট পড়েছে, এই চারটের মতো, এগুলো ছোট সাইজ। আর এই দেখো পেঁপে গাছটা কত বড়, দেখো অনেক বড় পেঁপে গাছ। তো অত দূরে আঁশকি বা বাঁশে করে পাড়া খুব টাফ। এই দেখো কত পেঁপে এখনো হয়ে আছে অনেকগুলো, কিন্তু বড়গুলো পাড়া যায়নি, ছোট ছোটই পাড়া হয়েছে। কেন অনেকটা বড় গাছ, অনেকটা লং। এই এখান থেকে শুরু, এই অনেক উঁচু গাছ। তো ফাইন দেখি জলে কটা পড়েছে দেখি। কই বড় বড় পড়েছে জলে দেখি। এইটা আর হ্যাঁ, ও এখান থেকে তো মনে হচ্ছে অনেক বড় ওটা। এই একটা আর কটা আছে? দু তিনটে আছে। তো দেখো এই যে পেঁপে, তো মনে হলো নিচ থেকে অনেক বড়, বাট সেরকম বড় না, ছোটই। যেটা বড় মনে হচ্ছে সেটা পারা যাচ্ছে না, আরো উঁচু। চলো সকাল সকাল আমরা এখন এইসব সবই করছি আর কি, ঠিক আছে।